আজ বৃষ্টি হওয়ার কথা আছে, It is supposed to rain today. আজ আমার সাথে তোমার দেখা হওয়ার কথা, You are supposed to meet me today. আমাদের এই সপ্তাহে ঢাকা যাওয়ার কথা, We are supposed to go to Dhaka this week. Dear student, এমন সুন্দর সুন্দর বাক্য তৈরি করার জন্য তোমাকে আজকে এই ভিডিওটি দেখতে হবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা শিখব be supposed to. Be supposed to তুমি কেন ব্যবহার করবে এবং কোথায় ব্যবহার করবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো, তুমি যদি খুব সুন্দর করে ইংলিশে কথা বলতে চাও এবং মনের ভাব সুন্দর করে প্রকাশ করতে চাও তাহলে তোমাকে supposed to এর ব্যবহার জানতে হবে। Supposed to মানে হচ্ছে কোনো কিছু করার কথা আছে বা কথা ছিল বা কিছু করা উচিত বা কিছু করা উচিত ছিল, এমন জাতীয় শব্দ বা বাক্য প্রকাশ করার জন্য আমরা supposed to এর ব্যবহার শিখব। Supposed to কোথায় ব্যবহার করা হয় তুমি যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে supposed to কোথায় ব্যবহার করা হয়। সো সাধারণত supposed to obligation যদি বাধ্যবাধকতা বোঝায় তাহলে আমরা সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এক্সপেকটেশন যদি কোথাও বোঝায় তাহলে আমরা সেক্ষেত্রেও supposed to এর ব্যবহার করতে পারি এবং অ্যারেঞ্জমেন্টের যদি প্রকাশ করে তাহলেও আমরা কিন্তু supposed to এর ব্যবহার করতে পারি। সো সাধারণত supposed to এই তিনটি ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ওকে স্টুডেন্ট, আমরা জানলাম যে supposed to কোথায় ব্যবহার করা হয় এবং কেন ব্যবহার করব, তাই তো? এখন কথা হচ্ছে আমি একটা বাক্য তৈরি করব, বাক্যটা কেমন হবে, গঠনটা কেমন, কোথায় কি বসাতে হবে সেই সম্পর্কে অবশ্যই আমাকে জানতে হবে, তাই তো? তাহলে সেই সম্পর্কে তুমি যদি জানতে চাও তাহলে তোমাকে অবশ্যই সেন্টেন্স ফরমেশনটা অবশ্যই তোমাকে কি করতে হবে, জানতে হবে। সো সেন্টেন্স ফরমেশনটা কি? সেন্টেন্স ফরমেশনটা হচ্ছে আমরা একটা সাবজেক্ট ইউজ করব প্লাস বি ভার্ব ইউজ করব। বি ভার্বের ভিতর থাকতে পারে am, is, are, was, were, have, has এগুলো, ঠিক আছে? যদি এখন প্রেজেন্টে আমি কথা বলি তাহলে আমাকে অ্যাম, is, আর এগুলো ইউজ করতে হবে। যদি পাস্টে কথা বলি তাহলে ওয়াজ ওয়্যার ইউজ করবো, আর যদি পাস্ট প্রেজেন্ট পারফেক্টে কথা বলি তাহলে হচ্ছে have has use করবো, ঠিক আছে? দেন আমরা ইউজ করবো হচ্ছে কি supposed to plus supposed to এর পরে আমাদের ভার্বের মেইন ফর্মটা ইউজ করতে হবে প্লাস এক্সট্রা যেটা তথ্য থাকবে সেই তথ্যটার সাথে এটাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা খুব সুন্দর করে বুঝতে পারলাম যে সেন্টেন্স ফরমেশনটা কেমন হবে। সেন্টেন্স ফরমেশনটা দেখেই আমরা বুঝতে পারবো এবং পরবর্তী আরও বাক্য খুব সহজেই ইজিলি মেক করতে পারবো। তুমি চাইলে তোমার মনের মতো করে বাক্য এখন সাজাতে পারবে, শুধুমাত্র এক্সাম্পলগুলো যদি তুমি এখন ফলো করো। ওকে, সো আমি এখন তোমাকে কিছু বাস্তব ধরনের এক্সাম্পল দেখাই দিব যাতে করে তুমি আরও তোমার মতো মনের মতো করে ইংলিশ বাক্য তৈরি করতে পারো। ওকে, সো প্রথমত আমি দেখি এখানে আমি সাবজেক্ট নিচ্ছি হচ্ছে I. So আমি সাবজেক্ট নিলাম হচ্ছে আই, এরপর নিয়ে হচ্ছে আই এর সাথে যেহেতু এম যায়, সবসময় মনে রাখবা আই এর সাথে এম যাবে, we, you, দে এগুলোর সাথে সবসময় আর যায় এবং he, she, it's এগুলোর সাথে সবসময় ইস যায়, ঠিক আছে? ওকে, সো আমি নিচ্ছি হচ্ছে আই এবং হচ্ছে এম প্লাস হচ্ছে আমরা supposed to ইউজ করবো, প্লাস হচ্ছে এখান থেকে ভার্বগুলো আমরা ইউজ করে করে বাক্য তৈরি করা শিখবো। So I am supposed to work, আমার কাজ করার কথা। I am supposed to go, আমার যাওয়ার কথা।
I am supposed to learn, আমার শেখার কথা। I am supposed to get, আমার পাওয়ার কথা। I am supposed to speak, আমার কথা বলার কথা আছে। এই যে আমরা এই বাক্যগুলো কিন্তু খুব সহজেই তৈরি করতে পারছি। তাহলে তুমি দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি কিন্তু ইজিলি অনেকগুলো বাক্য মেক করতে পারবা এইরকম একটা সেন্টেন্স ফরমেশন অনুযায়ী, ঠিক আছে? সো তুমি যদি আরও বাক্য তৈরি করতে চাও তাহলে তুমি এইভাবেও তৈরি করতে পারো। We are supposed to work, আমাদের কাজ করার কথা। We are supposed to go, আমাদের যাওয়ার কথা। We are supposed to learn, আমাদের শেখার কথা। We are supposed to get, আমাদের পাওয়ার কথা। We are supposed to speak, আমাদের কথা বলার কথা আছে, এমন কি আর কি বোঝাচ্ছে, ঠিক আছে? সো তুমি যদি আরও চাও আরও বাক্য তৈরি করতে পারবা যে you are supposed to work, তোমার কাজ করার কথা আছে। You are supposed to work, তোমার কাজ করার কথা আছে। You are supposed to go, তোমার যাওয়ার কথা আছে। You are supposed to learn, তোমার শেখার কথা আছে। You are supposed to get, তোমার পাওয়ার কথা আছে। You are supposed to speak, তোমার কথা বলার কথা আছে। সো ডিয়ার স্টুডেন্ট, এইভাবে কিন্তু তুমি চাইলে প্র্যাকটিস করতে পারো প্রচুর প্রচুর বাক্য মেক করে, ঠিক আছে? সো আমি তোমাদের আরও কিছু বাস্তব ধরনের উদাহরণ দেখিয়ে দিই যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো এবং নিজেদেরকে ওই রিলেটেড করতে পারো এবং ওই জায়গায় থেকে তুমি আরও মনের মতো করে বাক্য তৈরি করতে পারো, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, সো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমার কাজটি করার কথা আছে বা কথা, ঠিক আছে, এমন বাক্য যদি বোঝাই তাহলে আমরা কি ইউজ করতে পারি? Supposed to ইউজ করবো। সো আমার কাজটি করার কথা আছে বা কথা, ঠিক আছে, এমন বাক্য বোঝাইলে আমরা ইউজ করব I am supposed to do the work. So এই যে Supposed to, এইটা কিন্তু একসাথে ইউজ করতে হবে, আলাদা আলাদা ইউজ করা যাবে না, ঠিক আছে? তারপরে মেন ভার্বের হচ্ছে মেন ভার্ব বসাইতে হবে, ডু বসাইছি, তারপর হচ্ছে বাকি অংশ এখানে রয়েছে, আমরা এখান থেকে কিন্তু ইউজ করতে পারি। সো তুমি চাইলে শুধুমাত্র এই ডু পর্যন্ত রাখতে পারো যে আমার করার কথা আছে, I am supposed to do, আমার করার কথা আছে, I am supposed to do, আমার করার কথা আছে, I am supposed to write, আমার লেখার কথা আছে, I am supposed to go, আমার যাওয়ার কথা আছে, I am supposed to hear, আমার শোনার কথা আছে, I am supposed to eat, আমার খাওয়ার কথা আছে। সো তুমি শুধুমাত্র ভার্ব দিয়ে কাজটা কিন্তু শেষ করতে পারো, কিন্তু তুমি যদি চাও যে বাক্যটা আরও সুন্দর করে বড় করতে, তাহলে তুমি বাকি অংশটুকু এখান থেকে তুমি দিতে পারো। So I am supposed to do the work, আমার কাজটি করার কথা আছে, এভাবে তুমি কিন্তু বাক্য তৈরি করতে পারবা, ঠিক আছে? ওকে, তাকে উচ্চশিক্ষার জন্য জাপানে যাওয়ার কথা আছে। কোথায় যাওয়ার কথা আছে? জাপানে যাওয়ার কথা আছে। সো তুমি শুধুমাত্র জাপানে যাওয়ার কথা আছে এখান থেকেও বাক্যটা শেষ করতে পারো, কিন্তু তুমি যদি চাও যে উচ্চশিক্ষার জন্য, কি জন্য? উচ্চশিক্ষার জন্য, তাহলে তুমি এখান থেকেও বাক্যটা তৈরি করতে পারো। তাহলে উচ্চশিক্ষা হচ্ছে for higher study, for higher স্টাডির জন্য, ঠিক আছে? সো আমরা এখন এই বাক্যটা যদি পড়ি তাহলে he is supposed to go to Japan, তার জাপানে যাওয়ার কথা আছে, কিসের জন্য? ফর হায়ার স্টাডি, তার উচ্চশিক্ষার জন্য জাপানে যাওয়ার কথা আছে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো যে তোমার ইংরেজিতে কথা বলার আছে, তোমার ইংরেজিতে কথা বলার আছে, ঠিক আছে? সো তুমি দেখতে পাচ্ছ তোমার ইংরেজিতে কথা বলার আছে, তাহলে you are supposed to speak English, তোমার ইংলিশে কথা বলার আছে। You are supposed to speak English, তোমার ইংলিশে কথা বলার আছে, ঠিক আছে? ওকে, এরপর তুমি যদি দেখো খেয়াল করো যে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অথবা আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই বা এমন বাক্য কিন্তু আমরা খুব সহজে রেগুলার শুনে থাকি যখন আমরা আবহাওয়ার সংবাদ শুনি, তাই না?
সো আবহাওয়ার রিপোর্টাররা বলে যে আজকে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এমন যদি হয় তাহলে তুমি ইউজ করতে পারো it is supposed to rain today. It is supposed to rain today. তাহলে আমরা কি বলতে পারি? আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, it is supposed to rain today. আজ আমার সাথে তোমার দেখা হওয়ার কথা আছে, you are supposed to meet me today. আজ আমার সাথে তোমার দেখা হওয়ার কথা আছে, you are supposed to meet me today. ঠিক আছে, you are supposed to meet me today. Okay, এরপর আমরা দেখব যে তোমার খুব তাড়াতাড়ি চাকরি পাওয়ার কথা, you are supposed to get a job for soon. You are supposed to get a job very soon. তোমার চাকরি পাওয়ার কথা আছে খুব তাড়াতাড়ি, তাই তো? আমার আজ নতুন কিছু শেখার আছে, আমার আজ নতুন কিছু শেখার কথা আছে। Today I am supposed to teach something new. Today I am supposed to teach something new. আমার নতুন কিছু শেখার কথা আছে, ঠিক আছে? ওকে, পরের বাক্যগুলো যদি আমি দেখি তাহলে তুমি খুব সুন্দর করে বুঝতে পারবা যে আমার প্রতিশোধ নেওয়ার কথা আছে। কি কথা আছে? আমার প্রতিশোধ নেওয়ার কথা আছে। I am supposed to take revenge. আমার supposed to take revenge. তারপরে যদি বাক্যটা আমরা দেখি, তোমার লাইব্রেরিতে চুপ থাকার কথা, তোমার লাইব্রেরিতে চুপ থাকার কথা, you are supposed to be silent in the library. তোমার লাইব্রেরিতে চুপ থাকার কথা, you are supposed to be silent in the library. তোমার সচেতন হয়ে গাড়ি চালানোর কথা, you are supposed to drive car carefully. You are supposed to drive car carefully. তোমার সচেতন হয়ে গাড়ি চালানোর কথা, ঠিক আছে? ওকে, আমরা আরও কিছু বাক্য যদি দেখি তারপরে আমরা বাক্যগুলো আরও সুন্দর করে তৈরি করতে পারবো। সো নূপুর আজ তার বন্ধুর সাথে দেখা করার কথা আছে। নূপুরের আজ তার বন্ধুর সাথে দেখা করার কথা আছে। Nupur is supposed to meet with her friends. ঠিক আছে? সো নূপুরের আজ তার বন্ধুর সাথে দেখা করার কথা আছে। Nupur is supposed to meet with her friend today. তোমার বাবাকে ডাক্তার দেখানোর কথা আছে। You are supposed to visit doctor with your father. You are supposed to visit your doctor with your father. ঠিক আছে? এইভাবে তুমি চাইলে বাক্য কিন্তু নিজের মনের মতো করে তৈরি করতে পারো। সো এখন কথা হচ্ছে যদি সেটা পাস্ট টেন্সে থাকে তাহলে আমি কি করব? যে ধরো যে আমার কথা ছিল, ঠিক আছে, আমার প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, আমার চেয়ারম্যান হওয়ার কথা ছিল, আমার সেখানে যাওয়ার কথা ছিল, এই যে কথা ছিল সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? যদি কথা ছিল এমন বোঝায় তাহলে আমাদের ফরমেশনটা হবে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়্যার, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি ইউজ করব? কথা ছিল, তাহলে ওয়াজ ওয়্যার আমরা ইউজ করব, প্লাস আমাদের সাবজেক্ট কি থাকবে? Supposed to plus main verb যেটা থাকে বাকি অংশটুকু দিয়ে আমরা কি করতে পারি? বাক্যটা সম্পূর্ণ করতে পারি, ঠিক আছে? যেমন আমার কাজটি করার কথা ছিল, I was supposed to the work. আমার কাজটি করার কথা ছিল, I am supposed to the work, ঠিক আছে? তাহলে আমি যদি আরও তোমাদের কিছু বাক্য তৈরি করে দেখাই তাহলে তুমি খুব সহজে রিলেট করতে পারবে যে আমার যাওয়ার কথা ছিল, ঠিক আছে, আমার যাওয়ার কথা ছিল। সো আমার যাওয়ার কথা ছিল, সো আমার যাওয়ার কথা ছিল, তাহলে আমরা এখানে ইউজ করতে পারি, হ্যাঁ কি ইউজ করতে পারি সেটা হচ্ছে I was, ঠিক আছে, ক্যাপিটালাইজ হয়ে গেছে, okay. So I was suppose, So I was supposed to কি আমার যাওয়ার কথা ছিল, I was supposed to go, আমার যাওয়ার কথা ছিল, I was supposed to go. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমার যাওয়ার কথা ছিল, I was supposed to go, I was supposed to go. তার যাওয়ার কথা ছিল, আমরা যদি আরও দেখাই যে তার যাওয়ার কথা ছিল, তার যাবার, আমরা যাবার কথা ছিল, ঠিক আছে, তার যাবার কথা ছিল যদি আমরা দেই তাহলে আমরা এখানে ইউজ করতে পারি তার যাবার কথা ছিল, he was supposed to, ঠিক আছে, he was supposed to go, তার যাবার কথা ছিল, he was supposed to go, তার যাবার কথা ছিল। সো তুমি এইভাবে কিন্তু খুব সুন্দর করে ইংলিশে তৈরি করতে পারো নিজে থেকে, ঠিক আছে। সো স্টুডেন্ট, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এবং তোমরা যদি আরও বাক্য তৈরি করতে চাও বিভিন্ন ফরমেশন ইউজ করে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে তোমরা কী কী বাক্য তৈরি করতে চাও বা শিখতে চাও, কী কী ধরনের ফরমেশন তোমাদের প্রয়োজন রয়েছে অবশ্যই জানিয়ে দেবে। আমি তোমাদের জন্য নতুন নতুন ফরমেশন বানিয়ে তোমাদের অবশ্যই বাক্য তৈরি করা শেখাবো, যাতে করে তোমরা খুব ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারো। সো this student, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.